হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আজকের দিনের শুরুটাও কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছিল, কিন্তু কে জানতো এই সুন্দর একটা দিনের পিছনে অনেক কিছু খারাপ জিনিস লুকিয়ে আছে। আর এই কথাটা আমি কেন তোমাদেরকে বলছি, অবশ্যই বলবো, যে সময়টাতে হয়েছে সেই সময় পর্যন্ত যাই, তারপরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে ধৃতাংশুর পাপা আমি দুজনে চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম। আর আজকে একটুখানি তার জন্য লুচি ভেজে দিয়েছি, তার সঙ্গে একটুখানি আলু ভাজা করে দিয়েছি, সে টিফিনে নিয়ে যাবে বলে। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে সব কিছু টিফিন রেডি করে এখানে তাকে টিফিন বক্সে ভরে দিচ্ছিলাম। তো সে ডিউটি চলে যাওয়ার পরে আমার ধৃতাংশুবাবুও উঠে গিয়েছিল। তো ধৃতাংশুবাবুকে আমি ফ্রেশ করিয়ে দিয়ে তার জন্য এরকম লুচি ভেজে নিচ্ছিলাম। আর আমার জন্যও আমি না এগুলো রুটির মতো করে বেলে নিয়েছিলাম, নিয়ে সেটা চাকু দিয়ে এরকম চার ভাগে ভাগ করে ভেজে নিয়েছিলাম। এই যে দেখো কেমন হয়েছে, বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। আর এই লুচিগুলো কিন্তু ময়দা দিয়ে বানানো না, সবটাই আটা দিয়ে বানানো। আর আমি লাল তেল দিয়ে মানে সর্ষের তেল দিয়েই লুচিগুলো ভেজেছি। আর আটার লুচিগুলো কিন্তু খেতে অনেকটাই ভালো আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভালো। আর এখানে ধৃতাংশুও কিন্তু খাবারটা দেখে অনেক খুশি হয়ে গেছে। দেখো কেমন করে গল্প করছে আমার সাথে। আমি ওর কাছে শুনছিলাম তোমার পছন্দ হয়েছে, ও কিন্তু মাথা নাড়িয়ে বলল হ্যাঁ পছন্দ হয়েছে বলে আবার খুশিতে ওখানে গড়াগড়ি দেওয়া শুরু করলো। তো তারপরে আমি এখানে লুচি নিয়ে তাকেও খাইয়ে দেবো আর আমি খেয়ে নেব। আর এই যে দেখো লুচিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর বেশ চওড়া চওড়া, তো বেশ ভালো লাগে। আর এর শেপটা দেখো কেমন করে বানানো হয়েছে, একদম অন্য ধরনের। আর সকালে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে চলে আসলাম কিচেনে। আর আজকে কিন্তু একটা স্পেশাল মেনু হবে, সেটা হচ্ছে কাবলি ছোলার তরকারি। এই ছোলার তরকারিটা আমাদের তিনজনেরই খুবই পছন্দের, তো সে কারণে আজকে এই রেসিপিটা একটু তোমাদেরকে শেয়ার করি। আমি গরম তেলের ভিতরে তেজপাতা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা দিয়ে অল্প একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তার থেকে সুন্দর একটা স্মেল বার হলে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি। তারপর মশলাগুলো ভালোভাবে কষে আসলে আমি তার সঙ্গে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো সব কিছু অ্যাড করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর তার আগে কিন্তু আমি প্রায় পনেরোটা সিটি দিয়ে ছোলাগুলোকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এত সুন্দর করে সিদ্ধ করেছি, পুরো দেখো ফেটে ফেটে গেছে।
আর এই ছোলাগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ করা খুবই দরকার, না হলে আমার কিন্তু বকতে থাকে ধৃতাংশুর পাপা। যাই হোক, আজকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমার কষানো ডান, তারপরে কিন্তু ঝোল চাপিয়ে রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছিলাম। আর তার ফাঁকে এই যে ধৃতাংশুর জন্য কেটে এনেছি পেয়ারা, ও এখানে মেঝেতে বসে বসে খেলা করছিল, আর যে কারণে আমি ওকে দিয়ে গেলাম। আর ওদিকে আমার একটা তরকারি হয়ে গেছে, আর শুধুমাত্র হবে একটা পেঁপে শুক্তো, যে কারণে আমি তেলের ভিতরে একটা তেজপাতা গোটা জিরে দিয়ে পেঁপেটা দিয়ে দিয়েছি, আর অল্প একটু জল দিয়ে লবণ হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে আমি এই রান্নাটা করব। তো যাই হোক, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপর স্নান করিয়ে আমি এই যে ধৃতাংশুর জন্যে খাবার নিয়ে নিয়েছি, আর ওর জন্যে শুধুমাত্র এই ছোলার তরকারিটাই নিয়েছি, এটা আমার ছেলে পছন্দ করবে খেতে। তারপর ধৃতাংশুর পাপাও চলে এসেছিলো ডিউটি থেকে, আর আজকে ওর জন্য দুটো স্নাকার নিয়ে এসেছে। তো দুটো স্নাকারে হবে না, ওর জন্যে চিপস কেন আনেনি সেই জন্যে বায়না করছিল, তো কান্নাকাটি করছিল বলে ওর বাবা একটা স্ট্রবেরির প্যাকেট এনেছিল, সেটাও বার করে দিয়েছে। আর সেটা পেয়ে ইয়েস ইয়েস বলে সে নাচানাচি শুরু করে দিল। তারপরে আমি স্ট্রবেরিগুলোকে একটুখানি ধুয়ে দিলাম, আর ওর মুখটা একটু কেটে দিয়েছি, দিয়ে তার বাটিতে করে দিয়ে দিয়েছি। আর সে কিন্তু ফোন দেখবে আর স্ট্রবেরিগুলো খাবে। আর আমি এরকম একটা কম্বলের ভিতরে ওকে ঢুকিয়ে দিয়েছিলাম, ও ওখানে বসে বসে ফোন দেখছিল আর খাচ্ছিল, কিন্তু এ না খায়নি, আসলে স্ট্রবেরিটা ওর পছন্দ হয়নি ওইভাবে আর কি। একটুখানি মুখে দিয়ে যেই কামড়ে দেখলো যে টেস্টটা ওর পছন্দ না, সেই কিন্তু রেখে দিয়েছে, আর একটুকুও খেতে চায়নি। তো যে ঘটনাটা ঘটলো এর পরেই কিন্তু, আর তোমাদেরকে এক্ষুনি বললাম না যে ধৃতাংশুর কিন্তু স্ট্রবেরির স্বাদটা পছন্দ হয়নি, যে কারণে ও খাবারগুলো রেখে কিন্তু সাইকেল নিয়ে খেলছিল। আর তখন আমরা খেতে বসেছিলাম, আমরা ভাত খাচ্ছি, ও সাইকেল নিয়ে খেলছে, আর সেই সাইকেল থেকে দুম করে পড়ে গিয়েছে। পড়ে গিয়ে খাটের কোনাটা দেখো ওর কপালে লেগেছে, লেগে কি বড় হয়ে ফুলে গেছে আর পুরো কালশিটে পড়ে গেছে। আমরা দুজনে তো খুবই ভয় পেয়ে গেছি। আমরা ভাবলাম যে না চোখে কিছু হয়ে যায়নি তো বলে বারবার চোখের দিকে দেখছিলাম। তো দেখলাম ঠাকুরের ইচ্ছে চোখে কিছু হয়নি, কিন্তু কপালটার কি অবস্থা হয়েছে একবার দেখো। মানে অনেক বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেছি, কি যে হয়ে যেত মানে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, সেই ভগবানই সব বিপদ থেকে রক্ষা করেছে। তারপরে চলে আসলাম একেবারে সন্ধ্যের সময়টাতে। আর ওর পাপা কিন্তু আসার সময় একটা এই ভুট্টাও নিয়ে এসেছিল, ধৃতাংশু ভালোবাসে, মাঝে মাঝে ফোনের ভিতরে দেখে তো আর খাওয়ার জন্য বায়না করতে থাকে। তো আজকে বাজারে দেখতে পেয়ে ওর জন্যে নিয়ে এসেছিল। তো দুপুরে আর বার করা হয়নি, ওর পাপা বলেছিল সন্ধ্যাবেলা ওকে একটু ভেজে দিও। আর ওর পাপা তো এখন ঘরে নেই, একটু কাজে বাইরে গেছে। আর ধৃতাংশু আর আমি ঘুমিয়েছিলাম একটুখানি। তো ঘুম থেকে ওঠার পরে ও বায়না করছিল বলে আমি সেই ভুট্টাটা বার করলাম, আর ও দেখতে পেয়েই বলছে মা দাও আমি এটা ছাড়াবো। তো এই যে দেখো ও ছাড়িয়ে দিচ্ছিল। আর এটা ছাড়ানো হয়ে গেলে কিন্তু আমি একটু আগুনে ভালোভাবে সেঁকে নেব এখানে।
আর এটা সেঁকে নিয়ে এর ভিতরে বিট লবণ আর লেবুর রস সুন্দর করে দিয়ে দেব, দিয়ে এটা রেডি করে ধৃতাংশুকে দেবো খাওয়ার জন্যে। তো ওটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে লেবুর রস লবণ মাখিয়ে একটা প্লেটের ভিতরে দিয়েছি ধৃতাংশুকে। আর ও কিন্তু খাচ্ছিল, দেখো এইভাবেও খাচ্ছিল, তুলে তুলেও খাচ্ছিল, আবার কামড়ে কামড়েও খাচ্ছিল। আর দেখো সারা মুখের এপাশে ওপাশে এই পোড়া কালিগুলো লাগা লেগে গেছে, আর কেমন অদ্ভুত দেখতে লাগছে বলো। আর এই সময় ওর পাপাও ঘরে চলে এসেছিল, এসে রাতে কি রান্নার ব্যবস্থা হবে সেগুলো জেনে টেনে আবার বাজারে চলে গিয়েছিল। গিয়ে আজকে আবার চিকেন নিয়ে এসেছে, সেটাই রান্না হবে। আর আমি ওই ফাঁকে সমস্ত মশলাপাতিগুলো সব কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কাটাকুটি করে রেখে দিয়েছি। আর এই যে নতুন আলু, এগুলোও কিন্তু পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর আমি একটুখানি রান্নাটা বসিয়েছিলাম, আর ধৃতাংশু খুব জ্বালাতন করছিল, যে কারণে আমি এখানে এসে ওকে পড়াতে নিয়ে বসেছি। আর ওর পাপা কিন্তু রান্নাটা দেখে নিচ্ছিল, আর বাড়ি থেকে ফোন এসেছিল, যে কারণে ফোনে কথা বলছিল। আর তাকে নিয়ে পড়াতে বসানোটাও কিন্তু একটা যুদ্ধ, মানে এখানে বকাবকি করেছিলাম তো, যে কারণে একটু চুপটি করে বসে আছে, কিন্তু একটুখানি পরেই যখন একটুখানি আদর পাবে তখন আমার কোল থেকে এক ছুট্টে বেরিয়ে চলে যাবে, তখন আর পড়াশোনার কোনো বালাই নেই, আবার নিজের মতো দুষ্টুমিতে ব্যস্ত হয়ে পড়বে। আর আজকেও কিন্তু এইভাবে আমাকে রান্নার জায়গা থেকে ছুটি মিলে গেছে। আর আজকেও কিন্তু রান্নাটা ধৃতাংশুর পাপাই করেছে। সারা দিন আজকে খুবই ব্যস্ত ছিল, তারপরেও ঘরে এসে ছেলে কান্নাকাটি করছিল বলে আমাকে ছুটি দিয়ে ওর বাবা নিজেই রান্না বান্নার ব্যবস্থা করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।